যশোরের বেনাপোল সীমান্তে চো'রা'কা'র'বা'রীদের ধা'ও'য়া করতে গিয়ে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে এক বিজিবি সদস্যের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও এক বিজিবি সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। নিহত ওই সদস্যের নাম মোজাম্মেল হোসেন, বয়স পঁয়তাল্লিশ। আহত সদস্যের নাম দেলোয়ার হোসেন। তাকে উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার এগারোই মার্চ রাত সাড়ে আটটার দিকে পুটখালী সীমান্তের আহমদ ব্রিজে এ দুর্ঘটনা ঘটে। বিজিবি সূত্রে জানা যায়, গোপন সূত্রে ভারত থেকে পাচার করে আনা মাদকের একটি চালান নিয়ে সীমান্তের বারোপোতা বাজারে চোরাকারবারিরা অবস্থান করছে। এ খবর পেয়ে খুলনা একুশ বিজিবি ব্যাটালিয়নের পুটখালী বিওপির মসজিদ বাড়ি পোস্টে কর্মরত সিপাহী মোজাম্মেল হোসেন ও হাবিলদার দেলোয়ার হোসেন দ্রুত গতিতে মোটরসাইকেল চালিয়ে তাদের ধাওয়া করতে যান। পথিমধ্যে আহমদ ব্রিজে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে তারা রাস্তার পাশে ছিটকে পড়েন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক মোজাম্মেলকে মৃত ঘোষণা করে এবং আহত দেলোয়ারকে উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠিয়ে দেন। খুলনা একুশ বিজিবি ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Khurshid Anwar দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
বিশ্বাস প্রপার্টিজ, আপনার স্বপ্নের ঠিকানা।